আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো মিথিন। মিথিন এত উপকারিতা জানলে আপনি অবাক হয়ে যাবেন। যারা মিথিন খায় তাদের কখনো গ্যাস্ট্রিক হয় না। এবং অনেকে দেখবেন গ্যাস্ট্রিক হয়, গ্যাস্ট্রিকের জন্য ওষুধ খায়। যারা মিথিন খায় কখনো গ্যাস্ট্রিক হবে না। এবং মিথিন খেলে পেট ফুলবো না, পেট ব্যথা করবো না। অনেক সময় খাবার খেলে পেট ফুলে যায়, পেট ব্যথা করে, পেটে বারং বারং শব্দ হয়। এই সমস্যাগুলো একদম সহজে দূর হবে। এবং যারা মিথিন খায় তাদের দেখবেন রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বৃদ্ধি হয়, মানে সহজে রোগ বাড়া শরীরে হয় না। এবং যারা মিথিন খায় তাদের ক্যান্সার হয় না। যারা মিথিন খায় তাদের দেখবেন শরীর কখনো দুর্বল লাগবে না, শরীর শক্তিটা দিন দিন বৃদ্ধি হয়। যারা মিথিন খায় তাদের অতিরিক্ত ওজন, অনেকে আছে মানে স্বাস্থ্যটা দিন দিন বাড়তে আছে, খাবার খেলে স্বাস্থ্য বাড়ে। যারা মিথিন খায় তাদের অতিরিক্ত স্বাস্থ্য বাড়ে না। এবং যারা মিথিন খায় তাদের কর্মক্ষমতা বাড়ে, মানে আস্তে আস্তে আপনাদের কর্মক্ষমতা বাড়বে, মানে দিন দিন আপনার শরীরের শক্তিটা বাড়বো। যারা মিথিন খায়, অনেক মা বোনরা আছে যে বাচ্চা হলে দুধ কমে যায়, এই দুধটা বাড়ে মিথিন খেলে। অনেক মা বোনরা আছে যে দেখবেন যে প্রতি মাসে যে অসুস্থতা হয় এটা ঠিক মতন হয় না, 1.5 মাস 2 মাস কেউ 2.5 মাস হয়ে যায়, যে প্রতি মাসে মাসে যে অসুস্থতা হয় এটা প্রতি মাসে ক্লিয়ার হয় না। মিথিন খেলে প্রতি মাসে এটা ক্লিয়ার হবে। এবং আরেকটা জিনিস যে হার্টের ঝুঁকিটা কমে। অনেকে আছে হার্ট ব্লক হয়ে যায়, হার্টে বিভিন্ন সমস্যা হয়, মাঝে মধ্যে মানুষ হার্ট স্ট্রোক করে মানুষ মারাও যায়। হার্টটা খুবই ভালো রাখে মিথিন খেলে। এবং মিথিন চুলের জন্য খুবই ভালো, যে চুলের গোড়া শক্ত মজবুত হয়। এবং মিথিন কিন্তু অনেক পুষ্টিকর, যেমন ভিটামিন, মিথিন হচ্ছে প্রচুর পরিমাণ vitamin A, vitamin B6, vitamin C, যা আমাদের খুবই শরীরের জন্য হেলদি হয়। মানে যাদের ভিটামিন ঘাটতি আছে তারা সহজে ভিটামিন ঘাটতিটা পূরণ করতে পারবেন এবং কোলেস্টেরলের মাত্রা কমাতে সহযোগিতা করে। এই জন্য আমরা প্রতিদিন চেষ্টা করবো মিথিন খামো। এটা কীভাবে খামো, কতটুকু পরিমাণ খামো, এটা বলবো, পুরো ভিডিওটা দেখেন, দেখলে সহজে বুঝতে পারবেন। মিথিন একটা খুবই একটা হেলদি খাবার, এক ধরনের এটা বিসি, এটা বাজার থেকে আপনার সংগ্রহ করতে হবে। এরকম 1 চামচ পরিমাণ মিথিন নেবেন, মিথিন নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এক গ্লাস পানিতে এটা রাত্রেবেলা ভিজা রাখবেন, সকালবেলা খালি পেটে পানিটা খাবেন, মিথিন খাবেন। এইভাবে যদি আপনারা খান, আমি যে উপকারিতা বলছি এই উপকারিতা ইনশাল্লাহ পাবেন। আর আপনার দিন দিন আপনার শরীরের শক্তিটা বাড়াবে। এই জন্য খাবার তালিকা রাখবেন। আমিও নিজেও প্রতিদিন চেষ্টা করি খাওয়ার জন্য, তবে অতিরিক্ত খাবেন না, 1 চামচ পরিমাণ খাবেন।
যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো, পেজটা ফলো দিলে আপনারা সহজে এই ভিডিওগুলো দেখতে পারবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো।